অন্ধকার নির্ভর আলাপ। ঘূর্ণিঝড় রেমালের পরের অবস্থা এখন বিকেল, বিকেলের অন্তিম, সন্ধ্যার প্রারম্ভ বলা যায়, মাগরিবের ঘন ঘটা, এরকম একটা সময়ে আমি অন্ধকার নির্ভর আলোচনায় মত্ত হয়েছি। তো ঘূর্ণিঝড় রেমাল তো একদিকে ছারখার করে গেছে অনেক কিছুই, যা হয়তো আমরা আমাদের অবস্থান থেকে দেখতে পাচ্ছি না। নিউজে বা পত্রিকার খবরে বিস্তারিত জানা যাবে আশা করি কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড় মানেই যে ক্ষয়ক্ষতি এটা সবাই জানে, কারো অজানা নয়। তবে আমার এখানে একটা বিশৃঙ্খলিত ঘটনার সমন্বয় ঘটেছে। পাশাপাশি এই ঘূর্ণিঝড়ের রাতেই একটা খুনের ঘটনা ঘটেছে। আমার বাড়ি থেকে প্রায় কত দেড় দুই কিলো হবে, কিংবা আর একটু বেশি হতে পারে, আড়াই কিলো হতে পারে, বলা যায় না। তো শুনেছি তিনজন নাকি খুন হয়েছেন। এলাকাটার নাম সম্ভবত রাধাশাহ। ওইদিকে যাওয়া হয় কম, কারণ ওইটা আমাদের পেছন সাইড, উত্তরে আর কি। ওই দক্ষিণে বাজার, রাস্তাঘাট হওয়াতে ওই যে main road Chandpur to Comilla, ওইদিকে সামনে দক্ষিণে হওয়ায় পেছনে যাওয়া হয় কম। এই মাঝে মাঝে মন চাইলে হয়তো ঘুরতে যাওয়া, দুই বছরে, তিন বছরে, আড়াই বছরে হয়তো একবার, এরকম। যেমন আমি এর আগে কত বছর আগে ওই আমাদের এদিকে একটা ফুলছোঁয়া মাদ্রাসা আছে, ওখানে আমার এক ভাগিনা পড়াশোনা করে। তো আজকে ওই বিদ্যুৎ অভাবজনিত কারণে, যেহেতু ঘূর্ণিঝড় হয়ে গেছে, বিদ্যুতের সংকট, তো পাওয়ার ব্যাংক দিয়ে যতটুকু চালানো গেছে মোবাইল তো চালানো গেছে, পাওয়ার ব্যাংকের ক্ষমতাও শেষ, বিদ্যুৎও নাই, তো সব কিছু মিলিয়ে একটা গোলমেলে অবস্থা। তো এখন কি করব, মোবাইল ছাড়া তো সময় কাটানো অচল।
একটা অবস্থা। তো এবার ভাবলাম যে অনেক দিন বের হই না ঘর থেকে, মানে আশেপাশে ঘোরার বেলা আর কি, এমনি কাজে কর্মে যেখানে যাওয়া সেখানে তো যাই, কিন্তু এই যে ঘুরতে যাওয়ার ব্যাপারটা হয় না এলাকার আশেপাশে, বাড়ির আশেপাশে এই অঞ্চলগুলোতে। তো এবার ভাবলাম যে আজকে একটু হেঁটে আসি। তো এত দূর যাওয়ার পরিকল্পনা ছিল না, ওই মেইন রোড পর্যন্ত যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওখান থেকে আবার কেন জানি হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই মাদ্রাসা অবধি, ফুলসা মাদ্রাসা মাদ্রাসা অবধি। তো ওখানে কি কি পরিবর্তন পরিবর্ধন ঘটলো এগুলো একটু অবজার্ভ করতে গেলাম আর কি, দেখি যে যাই না কি হয় গেলে। তো দেখলাম যে পরিবর্তন তো কিছুই নাই, তবে পরিবর্ধনের জায়গাটা প্রসার হয়ে গেছে অনেকটুকু, অগ্রগামী একটা অবস্থা। ওই নানান ধরনের বসত বিঠা, তারপরে আরও অন্যান্য নানামুখী সংস্করণ, তারপরে ওই নতুন সংযোজন, দোকানপাট, অন্যান্য আরও হরেক রকম জিনিসের যে সম্মিলন, এটা তো এই গ্রামেই কিন্তু এখন সবচেয়ে বেশি খেয়াল করা যায় শহরের তুলনায়। কারণ শহরের উন্নয়নগুলো চোখে পড়ে কম, যেহেতু ওটা পূর্ব থেকেই উন্নয়নের একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে পড়ে আছে। কিন্তু গ্রামীণ সমাজটা যেই বিবর্তন দেখা যাচ্ছে, এই বিবর্তন কিন্তু চোখে পড়ার মতো। এখন আর মানুষ টিনের ঘর করেই না, টিনের ঘর মানে টোটালি করাই ছেড়ে দিছে। তো এখন শুধু বিল্ডিং আর বিল্ডিং হচ্ছে। তো এই জন্য এখানেই পরিবর্তনের ছোঁয়াটা বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, তো আমি একবারে মাদ্রাসা শেষ অবধি গেছি, তারপর আস্তে আস্তে চলে আসছি আর কি। তো ওই তারপরে বাড়ি চলে আসলাম ধীরে ধীরে। এর মধ্যে রাস্তাঘাটে দু চারজন লোকের সাথে হ্যালো হাই, এগুলো যদি আমার এগুলা কম, আমি একরকম অনেকটা অসামাজিক বলা যায় আমাকে, কথাবার্তা কমই বলি। তো তবে সামাজিকতার দৌড় ধরেই হাঁটি, মানে মানুষ ভালোবাসলে মানুষকে ভালোবাসি, একটু কার্পণ্য করি না। যেহেতু আমার জীবনে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, সেই প্রেক্ষাপটে এলাকার এবং আশেপাশের মানুষগুলোর প্রতি এক ধরনের একটা বিষণ্ণতা মনোভাব জমা পড়ে আছে হৃদয়ে। তারপরও মানুষ যখন আমার সাথে সুন্দর আচরণ করে, আমি বিপরীতে তার চেয়ে বেশি সুন্দর আচরণ করার চেষ্টা করি। তো চলে আসলাম। তবে ওই খুনটা কি উপলক্ষে বা কি কারণে কিসের জেরে হলো সেটা এখনো উদ্ঘাটন করা গেল না, আর জানার চেষ্টাও করি নাই, কারণ জানি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা যাবে, হয়তো একটু সময় লাগবে। যেমন আগামীকাল দেখা গেছে অনেকের ভিডিওর মাধ্যমেও জানা যাবে, আবার পত্রিকাও নিউজ আসবে, সেই পত্রিকার নিউজটা আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা যাবে। এমন না যে পত্রিকা পড়তেই হবে। তো যাই হোক, আজান দিচ্ছে। বিষয়ভিত্তিক আলোচনা করলে ভালো হয় আর কি, কিন্তু আমার তো আসলে মানে বিষয় ভিত্তিক যে কথা বলবো সে কথা বলার জন্য একজন মানুষ দরকার, একজন উপস্থাপক দরকার, কিংবা একজন প্রশ্নকর্তা দরকার। না হলে আসলে গোছানো কথা বলা সম্ভব হয় না আর কি। সম্ভব হয় না এ কথা বললেও ভুল হয়, তারপরও ওভাবে ওই জিনিসটা গঠনমূলক হয় আর কি। প্রশ্নকর্তা থাকলে জবাবগুলো গুছিয়ে সুন্দরভাবে একটা স্পেসিফিকভাবে একটা বিষয়ের অবতারণা করা যায়। আর এখন হচ্ছে মানে মন নির্ভর কিছু কথাবার্তা বলা আর কি। জানি না আপনাদের কতটুকু ভাল লাগে বা কতটুকু খারাপ লাগে, তবে সেই বিবেচনা আপনাদের নিজস্ব। আমার ভালো লাগা থেকে আমি হয়তো একটা video বানাই। আর দুনিয়াতে এখন যতদূর জানি ওই দামির দাম কম আর অদামির দাম বেশি, এরকম একটা স্রোত চলছে পৃথিবীতে। তো সেই প্রেক্ষাপটে আমি যে কাজগুলো করি youtube এ, গান গাই, নিজেরও অন্যেরও আবৃত্তি করি, লেখালেখি করি, সেগুলোর পোস্ট করি। তো এই সমস্ত বিষয়গুলো অনেকটা দামি এক বিষয়ের মধ্যে পড়ে। সৃষ্টিশীল বিষয়ের উপরে তার কিছু নাই পৃথিবীতে। তো তারপরও কথা বলাটার মধ্যেও কিন্তু কম মাধুর্যপূর্ণতা নাই, অনেকটুকু গঠনমূলক বলতে পারলে এবং সুন্দর একটা বিষয়ের অবতারণা করে বিষয়ের সুন্দর উপস্থাপনা করতে জানলে সেটা শ্রুতিমধুর হয়, হ্যাঁ, ভালোবাসার জায়গা দখল করে নেয়। তো সে যাই হোক, আমি বক্তা তেমন একটা ভালো না, তারপরও চেষ্টা করি বলার জন্য, নিজের মনের ভাব মনের ভাব প্রকাশ করি। আর ওই কথা বলাটা অনেকটা সাধারণ একটা ব্যাপার হওয়াতে, তো সাধারণ বিষয় যেহেতু সাধারণ মানুষদের বেশি চয়েসেবল, সেই প্রেক্ষাপট থেকে আর কি এই ভিডিওগুলো বানাই আমি, কথা বলার ভিডিওগুলো। যে সুনির্দিষ্ট কোনো বিষয়ের অবতারণা করি না, জাস্ট একটা ঘরের সামনে দাঁড়িয়ে একটা দৃশ্য ধারণ করে আর নিজের মন গড়া কথা বলতে থাকি আর কি। তবে সেটারও নিজের নিজস্ব একটা স্বয়ংসম্পূর্ণতা তো আছেই। হ্যাঁ, অর্থাৎ পজিটিভিটির একটা মূল্য থাকেই। এখন কেউ যদি নেগেটিভিটিকে প্রাধান্য দেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো মাগরিবের আজান তো মনে হয় শেষ প্রায়, কারণ এই আজানটা, এই আজানের ইয়েটা সময়টা মোটামুটি কম থাকে, প্রায় একই সময় সবাই আজান দেওয়া শুরু করে, এই জন্য অল্প সময়ের মধ্যে আজানটা সেরে যায়। আমাদের এলাকার কথা বলছি আর কি, অন্যান্য এলাকায় জানি না কোন এলাকায় কতটুকু পার্থক্য কি আসে বিষয়। তবে অন্যান্য যেই নামাজের আজানগুলো আর বাকি চার ওয়াক্তের, ওগুলো একটু ডিলে হয়, কেউ একটু আগে দেয়, কেউ একটু পরে দেয়, হ্যাঁ, কেউ একটু থেমে থেমে দেয়। আবার অনেকের আগ্রহ থাকে কম, আজান দেওয়ার যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা হয়তো অনেকের মনে সমানভাবে কাজ করে না, বা যতটুকু তাগিদ থাকার কথা সেটা হয়তো থাকে না। আজানটা তো শ্রুতিমধুর করে দেওয়া উচিত, যেহেতু এটা একটা আহ্বানের বিষয়। কিন্তু অনেকে আছে যেন ভাত খায় নাই, মন ভালো নাই, হ্যাঁ, বিরক্তে আছে, বিষণ্ণতায় আছে, জীবনের প্রতি কোনো ইয়ে নাই, আগ্রহ নাই, এরকম একটা মনোভাবের ইয়ে ফুটে ওঠে, দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে আজানের চরিত্রে। তো সে যাই হোক, তবুও সেটা আজান, আজানের মূল মর্মবাণী তো সেখানেও ধ্বনিত হয়, সেটা ঠিক আছে। তো আমার কাজ সমালোচনা করা না, আমার কাজ হচ্ছে আমার মনের ভাবটা প্রকাশ করা। আমি কোন ব্যাপারে কি ভাবছি, আমার কি ভাবনা, কি চিন্তা, আমি কোন ব্যাপারে কি ধারণা করছি, সেই ব্যাপারগুলো হয়তো কথা প্রসঙ্গে তুলে ধরি আর কি। এর এর এই কথাগুলোর অর্থ এই না আমি কোনো বিষয়কে ইগনোর করছি বা কোনো বিষয়কে হ্যারাসমেন্ট করার জন্য বলি, কোনো বিষয়কে তুচ্ছ করার জন্য বলি, শুধু এটা একটা জাস্ট মনোভাব তুলে ধরা। তো ঠিক আছে, অন্ধকার নির্ভর আলোচনার আজকে প্রথম পর্বে খুব একটা খারাপ বলিনি, বারো মিনিট বলা হয়ে গেছে। তো সামনের দিনগুলো তো রইলই, হ্যাঁ, অবিষয়ভিত্তিকভাবে কিছু মনের কথা বলা আর কি, বা সময়ের প্রেক্ষাপটকে তুলে ধরা। আমি যে সময় ধারণ করি video, সে সময়ের কিছু বিষয়াদি তুলে ধরার একটা এই প্রক্রিয়া থাকে, বিভিন্ন বিষয় নির্ভর ভিডিওগুলোতে, যেমন বৃষ্টি নির্ভর আলাপ করি, আলো নির্ভর আলাপ করি, এখন আবার অন্ধকার নির্ভর নির্ভর আলোচনায় আসলাম। তো ঠিক আছে, আর দীর্ঘায়িত করতে চাই না। ভালো থাকেন, ভালো রাখেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ।